আসসালামু আলাইকুম। আজকে আমি শেয়ার করব বাংলাদেশে এত স্পোর্টস বাইক থাকা সত্ত্বেও আমি কেন থ্রি হান্ড্রেড সেগমেন্টে গেলাম আর কেনই বা CF Moto three hundred S R আমার জন্য গেম চেঞ্জিং ডিসিশন ছিল।
Baby, don't you wanna dance with me? No, I could dance like Michael Jackson. I could get you satisfaction.
বাংলাদেশে পপুলার স্পোর্টস সেগমেন্টের বাইক বলতে আমরা বুঝি R one five, C B R, G S X R. But আমি এমন একটা বাইক চাচ্ছিলাম যেটা আমাকে stable power and usable speed দিবে। এসআর থ্রি হান্ড্রেড আমাকে তিনটা জিনিস দিয়েছে: পাওয়ার, কমফোর্ট, স্টেবিলিটি। তিনশো সিসি হওয়ায় হাইওয়েতে একশো বিশ বা একশো তিরিশ স্পিডে রাইড করলেও বাইক থাকে পুরোপুরি স্টেবল, যেটা একশো পঞ্চাশ সেগমেন্টের বাইকে পাওয়া যায় না। একশো পঞ্চাশ সেগমেন্টের বাইকে আপনি স্পিড পাবেন, বাট স্টেবিলিটি পাবেন না।
এসআর থ্রি হান্ড্রেড বেছে নেওয়ার অন্যতম আরও কিছু কারণ হচ্ছে, এটা আমাকে দিচ্ছে twenty seven plus horse power, dual channel A B S, upside down suspension, wide tyre grip, smooth engine balance, premium and aggressive look, budget friendly for three hundred segment bike and many more things.
Chinese বাইকের নাম শুনলেই আমরা অনেকেই ভয় পাই, বাট সিএফ মোটো অলরেডি একটা স্ট্যান্ডার্ড মেনটেন করে ইউরোপ, মিডল ইস্ট সহ বিভিন্ন দেশের জনপ্রিয়তার শীর্ষে। এর প্রধান কারণ হচ্ছে সিএফ মোটো একটা গ্লোবাল লেভেলের ব্র্যান্ড হিসেবে নিজেদেরকে প্রতিষ্ঠা করতে পেরেছে। চায়না বেশি দিন যায় না, এই কথাটার সাথে আমরা সবাই পরিচিত। চাইনিজ বাইকের নাম শুনলে আমরা অনেকে এখনও ভয় পাই, but C F Moto European standard maintain করে বিশ্বের বিভিন্ন দেশে তাদের নিজেদেরকে গ্লোবাল ব্র্যান্ড হিসেবে অলরেডি পরিচিত করতে পেরেছে।
আমি যদি আমার রাইডিং এক্সপিরিয়েন্স শেয়ার করি, তাহলে hill, green road, long trip এবং স্মুথ ট্র্যাক থাকে আমার প্রায়োরিটিতে। এসআর থ্রি হান্ড্রেড আমাকে সিটি প্লাস হাইওয়েতে সব জায়গায় ব্যালেন্স পারফরমেন্স দেয়। অত বেশি হিট হয় না, ভাইব্রেশন কম, clutch, slipper clutch and power always ready.
Chinese বাইকগুলোর প্রধান সমস্যাই হচ্ছে পার্টস অ্যাভেলেবিলিটি এবং সার্ভিস। তো আমি একজন যেহেতু রাইডার, আমি সারা বাংলাদেশেই রাইড করি, তো ওই জায়গা থেকে তাদের বিভিন্ন জায়গায় শোরুম থাকার কারণে আমার সার্ভিস এবং পার্টস নিয়ে কোনো টেনশন করতে হয় না। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে তারা বাংলাদেশে গত এক বছরে বাইকারদের মনে একটা আলাদাভাবে জায়গা করে নিয়েছে পার্টস অ্যাভেলেবিলিটি এবং সার্ভিস দিয়ে। হায়ার সিসি মানে যে মাইলেজ কম, ব্যাপারটা আসলে তা না। আমি আমার এই বাইকটা নিয়ে পাহাড়ে গিয়েছি, আর সমুদ্রে গিয়েছি এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় অলরেডি রাইড করেছি এবং আমার এই বাইকটাতে প্রায় ছয় হাজার প্লাস কিলো আমি চালিয়েছি এবং আমি অ্যাভারেজ মাইলেজ পেয়েছি তিরিশ থেকে পঁয়ত্রিশ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনি শহরে রাইড করার সময় মানে এটার পাওয়ার এবং স্টেবিলিটির কারণে আপনি টোটালি ব্যাপারটা এরকম হয়ে যাবে যে আপনার কাছে কোনো ধরনের পেইনই মনে হবে না শহরে রাইড করার জন্য।
One fifty C C segment থেকে বেরিয়ে এসে আপগ্রেড নেওয়াটা সত্যি আমার জন্য একটা বেস্ট ডিসিশন ছিল। এখানে পাওয়ার আর কন্ট্রোলের একটা পারফেক্ট কম্বিনেশন পাওয়া যায়, যেটা প্রতিটা রাইডকে আলাদা একটা অনুভূতি দেয়। হাইওয়েতে চালানোর সময় এর স্টেবিলিটি সত্যি মাইন্ড ব্লোয়িং। স্পিডে বাইক একদম কনফিডেন্ট ফিল দেয়। সব মিলিয়ে থ্রি হান্ড্রেড সিসি সেগমেন্টের এটা সত্যিকারই ভ্যালু ফর মানি একটি বাইক, যার কারণে রাইডিং এখন আমার কাছে আরও বেশি এবং এনজয়েবল হয়ে উঠেছে।
সবচেয়ে বড় কথা হচ্ছে টর্ক থাকায় শহরের ট্রাফিক কাটানো খুব ইজি।
এবং পাওয়ার থাকায় আপনি যখন হাইওয়েতে রাইড করবেন তখন ওভারটেকিংয়ে একটা আলাদা কনফিডেন্স পাবেন। তো এই ছিল কেন আমি সিএফ থ্রি হান্ড্রেড এসআর কিনেছি এবং কেন এটা আমার জন্য পারফেক্ট বাইক ছিল। তা আপনাদের যদি কোনো কিছু জানার ইচ্ছা থাকে সিএফ নিয়ে এবং কোনো ধরনের কোয়েশ্চেন থাকে, আপনারা আমার কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি সবারই রিপ্লাই করব। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমার এই ধরনের ভিডিও আপনার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আর অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।